আমরা গেছে ফোন আইছে আর কি, 9টার সময় ফোন আওয়া বাদে আমি তাইনের রুমও আসলাম, আমি আর বাবি আমরা দুইজন রুমের ভিতরে আসলাম।
আমার বাচ্চাকে মারছে রে বা, তাই মিয়া মারছে আমার বাচ্চাকে রে বা, আমি এসে পুরা সন্ধ্যা হয়েছে বা।
আমার তাই মিয়া দেখো আমার বাচ্চা না, বাচ্চা আমার বুকু তানিয়া দিলাই তোরে ভাই। ও ভাই আমি ফাঁসি চাই আর রে ভাই। দুদিন আমি গিয়া তারা কইছে আমার ফুয়া যদি 3 মাসের গর্ভ হইছে তে আমার কইল না কেন রে মা।
একটা বিষয় জানতাম, শৈল কোনো আঘাত পাইছেন নি?
হ্যাঁ, ও ও গলা অনর মাঝে
তো তান্ডে মাতাই পাশে কে টাইম কি টাইম চাষির
আমি 100% শিওরে মারছে আমার বাচ্চা।
আপনার চাচাতো ভাই তাহির মিয়া, তার সাথে কোনো দ্বন্দ্ব
না,
যেহেতু যে ছেলেটি মারা
আছে?
আমার কোনো সম্পর্ক হইতো না বা।
গেছে সায়েম, তার আব্বা ও এই মুহূর্তে আমরা ক্যামেরার সম্মুখ
আল্লাহ আল্লাহ, তুমি
আপনার ছেলে মেয়ে কয়জন?
দেখা আপনারা।
আমার দুই ছেলের বাবে কাম করি রে ভাবি মারা
এর আগে তাহির মিয়ার পরিবার জন্য কোনো বিচার আপনারা দেওয়া হয়েছিল কোনো ব্যাপারে?
না, আমার কোনো বিচার দিছে না রে আল্লাহ, দিছে না রে ভাই, দিছে না।
আমার ছেলেরে গিয়া আমি পাইছি কি গিয়া সুপার মাঝে খাড়া করিয়া আর সামান্য উন্নার আগাদি বান্ধা ফসকরা, ওলা ফসকরা আর ওলা উবানো আমার বাচ্চা গিয়া পাইছি। তো আমার ও তারা কর আমার ননহরি একজন হগর তাই কইছি ও আপা কিন্তু আমার চাইম কই বলে ও তোমার ফুয়া ইয়া ফাঁস লাগি মরি গেছে, ইনো আইয়া তোমার ফুয়া মরে খানে কইছ।
জানলা গেল
খোয়া পরে ও তারা কইছে নাজমিনে কইছে উঠিয়া তোমরা আগে তাইনোর ফুয়া বাঁচাও, তোমরা গেট খুলো, গেট খুলো, খুলিয়া তারা ফুয়া আনো। ও গেট খুলছন কি গিয়ে চাবি দিয়া খুলছে, আর যত বেটাইন উঠানোর মাঝে হাসনুর ভাই চাবর ফুয়াই নিন লাগাইয়া আসলা লাইট লিমাইল কোনো বাতি নাই তারা লাইট লিমাইল। ও তারে বাগর যে ও গেট খুলিয়া দুয়ারও আজাইল জানালাও আজাইল লাগাইল নাই, জানালা খুলছন খুলিয়া ও তারেও বান্তাকি খুলিয়া ও আনিয়া তারে গাড়ি তুলছন। ও আমারে বাদে পুলিশে নিছে, কইছে তোমার ফুয়ার দেখো চাই নন দাগ নি। আমি কই রে ভাই আমার ফুয়ার ইনো দাগ নাই রে ভাই। ও ভাই আনটে তোমার কাছে আমি ভিক্ষা চাই রে ভাই, ভাই তোমরা উচিত বিচার আমার করিয়া দিলাও রে ভাই।
রুমের ভিতরে থাকা বাদে ওটা আমি ফোন দিছে আমাদের পাশের ঘরের একজন মহিলার কাছে, মানে আব্দুল সালাম জেনে তাইনোর বউর কাছে ফোন দিছে। আমরা গেছে আইনা দেওয়া বাদে কইরা আর কি তোমার ফুয়া হয়, কইরা আমার ফুয়া তো বাড়াইয়া গেছে গি, হতে আমার তারেকের লগে মনে হয় খেলাত গেছে গি, তে আচ্ছা তে রাখি দেই আমার ফুয়াও আইছে না বাড়িত, ওখান কইয়া রাখিছ। এর বাদে আমরা ফুরি নানি ওগর তো আইয়া আমরা বারোরে ফুরি আইয়া কইরা আর কি আপনার আমরা গেছে আইয়া কইরা আর কি কথা কইরা ও চাচি তোমার ফুয়া ফাঁস লাগাই দিছে। ও আমরা দৌড়িয়া বাড়িয়া যাই, গিয়া দেখি কেন মাঝে 10-12 জন পুরুষ আছেন আর বাড়ি অন্ধকার অবস্থায়, আর আমার হরি একজন জেনে যে আমরা বাড়িতে না গেছেন, তাইন কইরা তোমার তাইনর যে সাইম ফাঁস লাগি গেছে, তোমরা বাহরো। মানে আমরা দুইজন, জি।
পুরুষেরা কোন জায়গা? 10-12 জন যারা?
10-12 জন আমরা পুরুষ চিনি না, আমরা দুইজন পুরুষে চিনছি। আমি কই, একজন হইছে হাসনুর ভাই সাহেবের ছেলে জুয়েল, আর একজন তাহির মিয়া, বুঝছেন নি? আর বাকি যারা পুরুষ সকলে আমরা চিনি না, আমরা চিনার বাহিরে আর কি, আন্দাইরের মাঝে চিনা গেছে না, তারারে আমরা চিনি না, তারা আমরা পরিচিত, তার লাগি তারারে চিনছি, বুঝছেন নি?
ধন্যবাদ দর্শক। এখন আপনারা কিতা চাইরা? আপনারা কিতা চাইরা?
আমরা চাইরাম খুনর বদলা খুন, ফাঁসি চাই তারা।
আচ্ছা, তারা ভাই বোন কয়জন তারা পরিবারের?
মানে রুগী তারা দুই ভাই।
দুই ভাই। দুই ভাই।
জি অয়। তাইন ছোট।
আচ্ছা, এই ঘটনা কেউরে আটকাইছইন নি তে পুলিশে?
পুলিশে তিনজন আটকাইছইন।
হ্যাঁ।
তারা মানে তাহির মিয়া, তাহির মিয়ার ওয়াইফ আর তাইনর বইন।
আপনারা কিতা সন্দেহ করেন আপনারা?
আমরা সন্দেহ করাম, তারা ঘরর মাঝে, তারা বাহিরে তালা মারিয়া থইয়া, আমরার বাচ্চারে বাহিরে কেনে আপনারার কাছে বাইরে হুনকাদি তালা মারা থাকতো।
আপনারা তালাবদ্ধ অবস্থা পাইছেন?
আমরা তালাবদ্ধ অবস্থা পাইছি, তারা বাহিরে তালা মারা, তারা তালা মারছে, তারা তালা দিয়া তারা চাবি দিয়া খুলছে। তে তোমরা কেনে আগে খুললায় না? তোমরা, আমরা কথা হইছে, আমি গিয়ে এখানে চুপ করছি, তোমরা কেনে আগে আমরার বাচ্চারে খুললায় না, খুললে তোমরা কেনে লইয়া গেলায় না, তোমরা যেহেতু দেখছো ফাঁস লাগছে, তে বাচ্চারে লইয়া তোমরা কেনে গেলায় না ডাক্তারের গেছে? তালা খুলে না তারা, না খুলা বাদে একজন অফিসার আইছইন, অফিসার আইয়া তারা আমরারে দেখাইছইন, এটা কি
যে লাশ আছিল আপনার, এই যে ছেলেটার লাশ তো, জি। আপনারা কিলা জানলা ইনো মাঝে লাশ?
আমরা জানি না, আমরা ও ঘরর আমার বাউরর একটা মেয়ে, তারার গেছে ফোন আইছে, তারা চাচার ঘরর বইন আছে আমরার বাড়িত।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি? তারার গেছে ফোন আইছে, তারা জানে, তারা গেছে গিয়া, আমরা যাওয়ার আগে তারা গেছে গিয়া, এখানে উপস্থিত হয়ে গেছে, বুঝছেন নি?
গেছে না?
তারা উপস্থিত।
কিতা মাতাইছেন আপনি বা আপনারা কিতা মাতাইছেন?
আমরা মাতাইছি, আমরা কইছি, "আফা, এখানে সাইমর কিতা হইছে?" কয়, "দেখো তোমার কিতা ফুয়ায়", মানে আমার জালে কইছেন, "তোমার ফুয়ায় দেখো, অনো ফাঁস লাগি গেছে, তোমরা ফুয়ারে বার করো।"
ঝুলন্ত অবস্থায় পাইছেন না শোয়েল পাইছেন?
আমরা নিয়ে, আমরা সোফার মাঝে উবা আর অনর মাঝে করিয়া এলাইন দেওয়া আর কি, ফাঁস ওলা দেওয়া।
লগে লাগাই
ওয়ালর লগে লাগাই। জি অয়।
আপনারা তারারে কিচ্ছু কইছেন নি?
আমরা কিছু, আমি বাদে ভাবিরে কইছি, "ভাবি, তুমি অনো থাকো, আমি যাই আহিলর আব্বারে লইয়া, আমরা ফার্মর মাঝে, মানে আমার হাজবেন্ড আছে, তাইনরে কইছি, আমি গিয়া তাইনরে লইয়া আই।" আমি দৌড়িয়া গেছি, তাইনরে গিয়া লইয়া আইছি।
এই ঘটনা নিয়ে আপনারা আইনের আশ্রয় লইছেন নি? কোনো মামলা হইছে না?
জি।
না, মামলা আমরা প্রিপারেশন নিছি, মামলা দিতাম।
জানাজার পরে?
জি।
জানাজার পরে।
আপনার মতে এটা পরিকল্পিতভাবে হয়েছে?
জি, জি, তারা পরিকল্পিতভাবে তারা ফোন দিয়া, ফোনটা আমরা, ও বাচ্চার মোবাইল ফোন একটা ছিল, মানে তার জেবর মাঝে, এই ফোনটা পর্যন্ত তারা নিখোঁজ করছে।
ফোনর যে সিমটা এগু কিতা, মানে পুলিশ নয় স্থানে আলামত?
জি, জি, পুলিশ আইছিল, পুলিশ।
শরীরে কোনো আঘাতের চিহ্ন?
জি, আঘাতের চিহ্ন গলার মাঝে আছে, গলার মাঝে, এইখানের মাঝে আছে একটা ক্ষত চিহ্ন, আর এখানের মাঝে আছে ক্ষত চিহ্ন, পায়ের মাঝে, নখের মাঝে সমস্যা আছে, মানে বাচ্চার পাওটা এরকম করিয়া তোয়া।
পুলিশ আসার পরে তো তথ্য নিছে, তথ্য নেওয়ার পরে যে কইছে, তারা এই তারে মারা হয়েছে। কনফার্ম হয়েছে যে যদি আমরা ওই সার্টিফিকেটের অপেক্ষা তা মানে পুরা ডিসিশনে যাইব যে কি কোনটায় পরবর্তীতে।
সিলেটের বিশ্বনাথে আছি, সিলেটের বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে আছি। এখানে প্রতিবেশী তাহির মিয়া, অর্থাৎ সায়েমের বাড়ি থেকে 4-5 বাড়ি ক্রস করে যেতে হয় তাহির মিয়ার বাড়ি। প্রতিবেশী তাহির মিয়ার বাড়িতে ঘরের ভিতরে সায়েমের মরদেহ উদ্ধার করে স্থানীয় মানুষ, উদ্ধার করে প্রশাসন। এ নিয়ে এলাকায় তুলপাড় বর্তমান অবস্থায় চাঞ্চল্য করে এই ঘটনা। আমরা জেনে নিচ্ছি বিস্তারিত।
মামা একজনের বাড়িত গেছি কামো, তারা বাড়িত কামো গেছি আমি। যে সময় শুনছি আমার ভাই ওলা ওলা ফাঁস লাগছে, আমি আইয়া পাই তারা ছুটি উঠিয়া তারা যত লইয়া যাই রাখি, ডাক্তারও লইয়া যাই রাখি। আর এখানে আমি আইতে আইতে তারা ছুটাই লিছে।
কে ছুটাইলা?
আচ্ছা, আপনি সাইমর কিতা হইন?
আপন ভাই।
আপন বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই।
বড় ভাই। এটা নিয়ে তাহির মিয়ার পরিবার বা তাহির মিয়ার কারোর সাথে কোনো সমস্যা নেই আপনার কোনো সময়?
আগে এক সময় সমস্যা আছিল, আগে এক সময় সমস্যা আছিল।
কিতা লইয়া?
এটাও বাক্কা আগে তোমার হাসান চাচার ফুয়া একজনের হাত কাটা লইয়া ওটা লইয়া সমস্যা আছে।
যে ঘর থেকে উদ্ধার করছেন, কোন ধরনের তালা মারা ঘর থেকে নাকি কিভাবে পাইছে একটু বিস্তারিত আমরা জানি।
বারা মুখে তালা মারা আছে, গিরিল লাগাইল আছে।
গিরিল লাগাইল আছে,
বারা ভাই তালা মারা।
কার বাড়ি মিলছে?
তাহির মিয়ার বাড়ি।
তাহির মিয়া আপনারা কিতা সম্পর্কে?
লয় চাচা ফটো।
এর আগে কতদিন আগে আপনারা বিরোধ আছেন বা সমস্যা আছে?
আছিল 2 বছর।
এই ঘটনা নিয়ে এখন পর্যন্ত পুলিশি হেফাজতে কেউ আটক আছেননি?
দুইজন মহিলা এবং
দুইজন মহিলা একজন পুরুষ আছে।
আটক করা আছে। আইনি কোনো ব্যবস্থা নিছেননি আপনারা যদি একটু জানান।
আইনি ব্যবস্থা আমরা লাশ আমরা মর্গে পাঠাইছি, মর্গে পোস্টমর্টম করছি, পোস্টমর্টম করিয়া এখন আসছে, আসিয়া ওই জন্য লাশ মগরিব বাদে মাটি দিব, মাটি দিয়া তার বাদে আমরা আইনি প্রক্রিয়া ব্যবস্থা নেব।
তার কাছে একটু দিন।
আচ্ছা, এটা চাচার লগে আমরা একটা
সম্পর্কে কিতা হয়?
আপনারা, তার কিতা সাইমর কিতা?
চাচা।
আপন চাচা। আপনারা কিলা সাইমরে পাইলা একটু তা যদি কইন।
আমি তার ঘরে গিয়ে পাইছি তালা মারা, বারা বাই তালা মারা গেট।
কার ঘরে গিয়ে তালা মারা পাইছে?
তাহির মিয়ার ঘর।
তাহির মিয়া বর্তমানে কোথায়?
তাহির মিয়া বর্তমানে লোকআপো আছে।
পুলিশের কাছে?
হ্যাঁ, পুলিশের কাছে।
এ নিয়ে আপনারা কোনো মামলা দিয়েছেন কিনা?
না, আমরা মামলা দিয়েছি না, এই যে পোস্টমর্টমের ওটা অপেক্ষা করছিলাম।
তাহির মিয়ার সাথে আপনাদের পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল কিনা?
কালকে পুলিশ আসার পরে,
বুঝছেন, গতকালকে তারা ফোন দিয়েছে, তার মায়ে গিয়ে আনছে আসল রক্ত আইনা বুঝছেন রাখছে, রাখিয়া বাড়িতে তার আরো কাম কাজ আছে, লতা করছে, করানোর পরে সে তাহির মার বইনে ফোন দিয়া বুঝছেন তারে নিছে, নিয়ার টাকা 12,000 দিয়া আর অন্যখানো দিয়া দিছে কোনো ওই দোকানও, সে ও দোকান তো টাকা 12,000 দিয়া আইয়া বাড়িতে আসে, আইসিও আর বা তারে ফোন দিয়ে দিয়া নিছে।
একটা বিষয় জানতাম চাইরাম যে নবম শ্রেণীর ছাত্র, তার নাম?
সাইম।
সাইম কোন স্কুলে লেখাপড়া করে?
শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়, অলঙ্গের।
শোভাতুল্লাহ উচ্চ বিদ্যালয়। আর কোন জায়গাত কোন দিন তার মরদেহ উদ্ধার করা হয়েছে একটু তা যদি জানান আমরা।
গতকালকে তো 27 তারিখ ঝুলন্ত তাহির মিয়ার বাড়িতে মরদেহ, তাহির মিয়ার ঘরের মধ্যে, রুমের মধ্যে, বুঝছেন নি?
তাহির মিয়া সাইমের সম্পর্কে কি হন?
তাহির মিয়া আর সাইমের চাচা, তার বাপর চাচাতো ভাই, যে তার সাইমর যে বাপ আছে নিজাম, নিজামর আপন চাচাতো ভাই।
সেখানে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে না কোন অবস্থায় পাওয়া গেছে তার মরদেহ, একটু আমাদের
হ্যাঁ, তার ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। তার মরদেহটা এই ওয়ালের মধ্যে, জানালার মধ্যে ওই নুমান আছে। আর ওখানে একটু ফস আছে, আর তার যে তার ছেলের বাবা আছে।
ছেলের বাবা আছে।
ও জোর মধ্যে সিলিংর যে ফ্যানের ফুক আছে, ফ্যানের ফুকর মধ্যে।
সাইমের আপনি কি হন?
হ্যাঁ, সাইমর মামা, আমার শালার ছেলে। আমার মামা, আমার ভাগনা।
অবস্থা ভালো নাই এখন।
তারা আগে দেখছে, দেখার পরে আরেকজনের আরেক ঘরো ফোন দিয়া কইছে যে তোমার সাইম ফাঁস লাগিয়ে মরি গেছে, তার ঘরো, তার বাড়িত ফাঁস লাগিয়ে মরি গেছে। ওই সময়
একটু সাইমর মার লগে একটু মাতার চেষ্টা করলাম।
ওই সময়
সাইমর কিতা হইন আপনি সম্পর্কে?
চাচা।
চাচা। সাইম কোন ক্লাসে পড়ে?
এইটো না নাইনো পড়ে।
এইটো না নাইন। স্কুলের নাম কিতা?
শফাতুল্লাহ।
উচ্চ বিদ্যালয়।
আপনার পরিবারের সাথে তাহির মিয়ার পরিবারের সম্পর্ক কিতা? আপনার কিতা লাগে?
একটু দূরত্ব, চাচার ঘরো ভাই সম্পর্কে দূরত্ব লাগে।
পূর্ব কোনো শত্রুতা আছে কি?
পূর্ব থাকলে তো আমরা আগের আছিল, পূর্ব শত্রুতা আছিল।
বাড়িতে যাওয়া আসা কেমন করতো?
হ্যাঁ, সবসময় ওরা নিত, ফোন দিয়া নেওয়া আসা করতো। রাত্রেবেলা হে এখান পুরান বাড়ি থাকি তার বাড়ি যেতে হইলে হে তারে লগে করে নিয়ে যাইতো।
কোন দিন তার এই মরদেহ উদ্ধার করা হয় তাহির মিয়ার ঘর থেকে?
আগামীকালকে, গেছে কালকে।
গতকালকে। কোন অবস্থায় পাওয়া যায়?
তারে পাওয়া গেছে যে গলায় দড়ি দিয়ে সুপার এই সাথে উন্না দিয়ে লটকাইয়া রাখছে। হ্যাঁ। জি, ঘরের দরজা লাগানো আছিল, গেটে তালা মারা আছিল বাইরে।
প্রথম দিকে জানলা,
প্রথম দিকে তার আম্মার কাছে খবর আইছে খোলার জন্য। তার গেঞ্জি খুলছে, খোলার পরে তখন দেখছে তার ওই জায়গার মধ্যে একটা রক্ত, এটা লাল আছিল তুতার মধ্যে, তুতার নিচে, আর ওই পায়ের ওই জায়গায় একটু নখের আগার মধ্যে ব্লাড ছিল।
অর্থাৎ আঘাতের চিহ্ন পাইছে?
হ্যাঁ, আঘাতের চিহ্ন পাইছে।
এখন পর্যন্ত আইনের আশ্রয় নেননি?
না, এখনো পর্যন্ত আইনের আশ্রয় নেই নেই। হ্যাঁ, আমরা আজকে ওই জানাজার পরে নিব।
ধন্যবাদ। আপনাদের অভিযোগ আছে?
জি, আমার অভিযোগ আছে।
আমরা আছি সিলেটের বিশ্বনাথ পৌরসভার জানাইয়া নোয়াগাঁও গ্রামে। এখান থেকে যদি আপনাদের জানাই যে নবম শ্রেণীর ছাত্র, সম্ভবত শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে লেখাপড়া করে, তার নাম হচ্ছে সায়েম। তার মরদেহ ঝুলন্ত অবস্থায় প্রতিবেশী তাহির মিয়ার ঘর থেকে উদ্ধার করা হয়। তখন প্রাথমিকভাবে তারা যা জেনেছেন তা আমাদের জানিয়েছেন, আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি। সিলেট MAG Osmani medical college hospital থেকে পোস্টমর্টেম শেষে বাড়িতে আনা হয়েছে। গোসল শেষে আজ বাদ মাগরিব শেষ বিদায় দেওয়া হবে।